আসসালামু আলাইকুম everybody, this is Hasibur Rahman and welcome to my channel. তো আজকের ভিডিওটা একটু আশেপাশের পরিস্থিতি নিয়ে, ঠিক আছে? তো আমি যেখানে থাকি এটা হচ্ছে একটা গ্রাম। আমি গ্রাম সাইডে থাকতে, মনোরম পরিবেশে থাকতে আর কি বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করি আর কি, তাই ভাল লাগে গ্রাম সাইডে থাকতে। তো আমার বাসাটা হচ্ছে ওই সাইডে, আর বাসা থেকে বের হয়ে তারপরে একটু বাজার করতে যাব, এই কারণে আর কি বের হয়েছি। আজকে সানডে, আর হচ্ছে বাজে সকাল সাতটা চল্লিশ। তো বের হয়েছি মেইন রাস্তায়। মেইন রাস্তা না, এটাও একটা মানে এলাকার ভিতরে একটু বড় টাইপের রাস্তা থাকে না, এটা হচ্ছে ওই রাস্তা আর কি। তা না, আমার যানবাহন লাগবে না, আমি পায়ে হেঁটে যেতে পারবো। সামনেই হচ্ছে দোকান, এই সামনেই হচ্ছে দোকান, আমি এই রাস্তা ধরেই যাব। সরি, না, ওই যে ক্যামেরা লাগানো। এইখানেও ট্রাফিক আছে, মানে এই ছোটখাটো রাস্তার ভিতরে আপনি ট্রাফিক মানতে হবে, কেননা নাহলে সমস্যা হবে। গ্রামের ছোট থেকে ছোট রাস্তা, এখানে ছোট থেকে ছোট রাস্তার ভিতরেও আপনার ট্রাফিক সিগন্যাল থাকে, যেটা আপনার মানতেই হবে। আর যদি আপনি না মানেন তাহলে আপনার জরিমানা। তাহলে ওই যে ক্যামেরাগুলো থাকে ওইগুলোর থেকে আপনার জরিমানা হয়, মানে পুলিশরা পরবর্তীতে আপনার হাউস ঠিকানায়, ঠিক আছে, গাড়ির নাম্বার অনুযায়ী যেখানে রেজিস্ট্রেশন করা ওইটা অনুযায়ী আপনার কাছে কাগজ পাঠিয়ে দেয়, মামলার পেপার পাঠিয়ে দেয়, আপনার ওইটা পরিশোধ করতে হবে। তো এখানকার এখন এখানে কিছুটা গরম চলতেছে, গরম বলতে ঠান্ডা গরম মিলানোই। আর এখানকার বাড়িগুলো খুব পরিপাটি এবং গুছানো, অনেক সুন্দর পাহাড়টা। হ্যাঁ, মনোরম একটা পরিবেশ, এলাকা যেরকম স্বচ্ছ নর্মালি থাকে ওরকম আর কি, নিরিবিলি ভালো লাগে, তাই আর কি গ্রামের ভিতরে থাকা। আমি আছি একটা মুরগির দোকানে, এটা ওই কূপে, হ্যাঁ একটু মুরগির গোশ কিনবো। রং টং জ্বলে গেছে, মনে হচ্ছে অনেক পুরানো, ঠিক আছে। চিকেন ঘরের নাম এটা হচ্ছে এই এলাকার ভিতরে এই একটা মুরগির দোকান, কিন্তু আর কোনো মুরগির দোকান নাই এইখানে, ঠিক আছে। আছে একটু দূরে আছে, বাজারটা হচ্ছে একটু দূরে, বাজার একটা বাজার আছে একটু দূরে। আমার মুরগি নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাসার দিকে যাব।
এই ফুলগুলো দেখেন কত সুন্দর, লাল লাল সুন্দর লাগে কিন্তু এই ফুলগুলো, তাই না? এখানে অনেক মানে এখানে হচ্ছে কি আপনার প্রত্যেকটা বাড়ির সামনে বিভিন্ন টাইপের ফুলের গাছ দেখবেন, ঠিক আছে? এই যে মানে সব বাড়ির সামনে গাছ লাগানো থাকবে, পরিচর্যা থাকবে, গাছ লাগানো থাকবে, এরকম পরিপাটি তারা খুব বেশি পছন্দ করে, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে? এরকম অবস্থা, এরকমটাই তো ভালো, তাই না? রাস্তাঘাটে কোনো ময়লা নেই, কেউ নোংরা করতেছে না, যার যার প্রপার্টি শেষে পরিচ্ছন্ন রাখতেছে এবং সরকারি প্রপার্টি হচ্ছে পরিচ্ছন্ন রাখতেছে, ঠিক আছে? তো এইভাবে যদি হয়, এরকম মন মানসিকতা যদি আমাদের দেশের মানুষদেরও তৈরি হয়, তাহলে দেখা যাবে যে আমাদের দেশটাও পরিষ্কার পরিচ্ছন্ন ঝঞ্ঝাট মুক্ত হয়ে গেছে। হবে একদিন, হবে ইনশাল্লাহ, ঠিক আছে, সব কিছুই হবে। হচ্ছে অ্যাভোকাডো ফলের ফুল আর কি। কিছুদিন পরে এখানে এই গাছটা, এই গাছটা হচ্ছে অ্যাভোকাডো গাছ। এই যে দেখেন কত ফুল ধরছে। কিছুদিন পরে দেখা যাবে কি যে মানে ফলে একদম ভরে গেছে অ্যাভোকাডো ফল। খুবই একটা উপকারী ফল অ্যাভোকাডো, আর খুব রেয়ার একটা ফল। ঔষধি গুণ তো অনেক পরিমাণে। দেখছেন কি পরিমাণে ফুল আসছে। তো আমি আসছি এখন পেঁপে পাড়ার জন্য। এই যে এই যে পেঁপে, এগুলো হচ্ছে ফ্রি ফ্রি পেঁপে, বুঝছেন? এই লম্বা এটা তো পাড়াটা অসম্ভব, কারণ হাতে কোনো কুড়াও নেই। এইখান থেকে পাড়ার চেষ্টা করবো, এইটার থেকে, ঠিক আছে? এই যে এইটার থেকে পাড়ার চেষ্টা করব। কারণ হচ্ছে যে মুরগি দিয়ে রান্না করব, এই কারণে আর কি পেঁপে। এটা হচ্ছে আমাদের গ্রেজের জায়গা, আমাদের মালিকানাই। তো এখান থেকে পারলে কোনো সমস্যা হবে না বা চুরি করাও হবে না, ঠিক আছে? তো পারি, দেখি কিভাবে পারা যায়। দেখুন, আমি ওই উপর উঠতে গিয়ে এই এই এইটা চোখে পড়ছে। এগুলো হচ্ছে চেরি টমেটো গাছ। এদিকে হচ্ছে অ্যাভেলেবল দেখা যায়, বন জঙ্গলে হয় এগুলো। এই যে দেখুন, এগুলো হচ্ছে চেরি টমেটো গাছ। পাকলে খুবই সুস্বাদু লাগে আর খুব সুন্দর দেখায়। এই যে একটা পাকতেছে, হলুদ হয়ে গেছে। এখানে অহর অনেক আছে, এগুলা বনে জঙ্গলে হয়, চাষ করতে হয় না। এই যে দেখেন কত বড় গাছটা, গাছটার উপর একটা কাঠের জিনিস পড়ছে দেখে নষ্ট হয়ে গেছে মেবি, ঠিক আছে। এই যে এখানেও আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে টমেটো গাছ, এগুলো খাবারে খায়, সালাদে খায়, বিভিন্ন কিছুর সাথে মিলিয়ে খায়, ঠিক আছে।
তো আমার তো পেঁপে পাড়া হয়ে গেছে, তো এখানে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন কোনো এক ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুক, এই দোয়া করি। সবাই ভালো থাকবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।